जिस दिन तक इस धरती पर खाजा मयीरुद्दीन चिश्ती रहेगा जिस दिन तक इस धरती पर निजामुद्दीन अवलिया रहेगा जिस दिन तक इस धरती पर कुतुबुद्दीन काकी रहेगा जिस दिन तक इस धरती पर मुजद्दद अलफिसानी रहेगा जिस दिन तक इस धरती पर फुरफुरा पीर मुजद्दद जमान रहेगा जिस दिन तक इस धरती पर हाजी इमदादुल्ला महाजिर मक्की रहेगा उस दिन तक मुसलमान আজ বলে আজ আপনাদের খেদমাতে আল্লাহর অলিদের খেদমাত জড়ি আছে আজ বলে যাচ্ছে আপনাদের খেদমাতে আজ অকাব বিল যেটা আনতে চলেছে আজ অকাব বিল যেটা আসতে চলেছে এই অকাব বিলের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে এটা আমাদের ঈমানি অস্তিত্বের লড়াই তার জন্য আমাদের একতা হতে হবে দলবদ্ধ হতে হবে একটা তৈরি করতে হবে একটা প্ল্যাটফর্মে আমাদের জবাব দিতে হবে মাসলা যার চার ইসলাম সবার এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আসেন আমরা আবাস তুলি সংক্ষেপ কথা বিস্তারিত কথা বলে আপনাদেরকে কষ্ট দেব না শেষ একটাই কথা বলে যাই আজ ভারতবর্ষের বুকে অকাপ আইন আসতে চলেছে মেম্বার অব পার্লামেন্ট থেকে অনুরোধ করব যে সমস্ত সাংসদেরা মেম্বার অব পার্লামেন্টের বুকে আমাদের জনপ্রতিনিধিত্ব করছেন আমাদের হয়ে নেতৃত্ব দিচ্ছেন আপনারা জনপ্রতিনিধি আমাদের আপনারা আবাস তুলুন ওখান থেকে আপনারা কথা আজ বলতে চাই এই রানী রাসমণি এভিনিউ থেকে আল্লাহ কোরআনের মধ্যে এলান করে দিচ্ছেন সুরা আল ইমরানের

তার ব্যাখ্যা করতে গিয়ে একশো চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যারা আল্লাহ রাস্তায় দান করে তারাই হচ্ছে মুত্তাকি আজ ইতিহাস সাক্ষী দিচ্ছে সেই কোরআনের আয়াতকে সামনে রেখে সাহাবাহাম থেকে শুরু করে তাবে ইন থেকে শুরু করে তাবে তাবে ইন থেকে শুরু করে মুস্তাহিদিন থেকে শুরু করে ইমাম দশ কুতুব আবতালরা আমাদের সাথে আমাদের পরবর্তী প্রজন্মের স্বার্থে এই ভারতবর্ষ নয় গোটা পৃথিবীতে কিছু সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে গেছে যেটাকে আমরা অকাপ বলে থাকি খুব স্বল্প সময়ের মধ্যে বলতে চাই ওয়াকাফ অ্যাক্টের উপরে আলোচনা করেছে আজ আপনাদের খেদমাতে আপনাদের খেদমাতে বলে যাই আমরা এনআরসির হয়ে লড়াই করেছি সিএ এর হয়ে লড়াই করেছি যখন বিল আনা হয় বিরুদ্ধে লড়াই করেছি এনআরসি এ এই সমস্ত বিরুদ্ধে আমরা লড়াই করেছি ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল আজ হকা বিল যদি মেম্বার অফ পার্লামেন্টে সমকমিতার মতন নোংরা বিল যেমন পাশ করা হয়েছে নোংরা বিল যেমন পাশ করা হয়েছে সেই রকম বিল মেম্বার অব পার্লামেন্টে পাশ করা হয় মনে রাখবেন আমাদের লড়াইটা তখন ইমানের অস্তিত্বে লড়াই দাঁড়িয়ে যাবে আজকে ছোট্ট করে বলি এই কলকাতার বুকে মোহাম্মাদ আলী পার্কে ইতিহাস সাক্ষী দিচ্ছে আজ আমার পূর্বে বক্তব্য দিতে দিতে জনাব সিদ্দিকুল্লাহ সাহেব চৌধুরী সাহেব ওনার সাথে আমার একটা সম্পর্ক আছে আমার নানা জানের সাথে ওনার ভালো সম্পর্ক ছিল সেদিক থেকে আমার সাথে একটা ওনার পরিচিতি আছে উনি বক্তব্য দিতে দিতে জামিয়াতে উলামা হিন্দের যে কর্মকাণ্ড যে কর্মসূচি বিগত দিন উলামা হাজরাদের যে খেদমত সেই সম্পর্কে তিনি কিছু কথা বলেছেন আজ বলে যাই আমার দাদা যান মোহাম্মদ আলী পার্কের বুকে দাঁড়িয়ে ফুরফুরা শরীফের গদদিনশীন বীর আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহিকে ঐতিহাসিক একটা উক্তি করেছিলেন স্বাধীনতা মানবতা দুটি কথা যে স্বাধীনতাই মানবতা নয় সেই স্বাধীনতা মূল্যহীন আজ বলে যাই আপনাদের খিদমতে ভারত বর্ষের মুখে আমরা দাঁড়িয়ে আছি এই ভারত বর্ষের মুখে আমরা এখানে অবস্থান করছি কারো জায়গিরিতে নয় আমরা কেরালাতে অবস্থান করিনি আমরা আমাদের অধিকার এখানে অবস্থান করছি জিস দিন इस धरती পর খাজা मईरुद्दीन चिश्ती रहेगा जिस दिन तक इस धरती पर निजामुद्दीन अवलिया रहेगा जिस दिन तक इस धरती पर कुतुबुद्दीन काकी रहेगा जिस दिन तक इस धरती पर अल अलफिसानी रहेगा जिस दिन तक इस धरती पर फुरफुरा पीर मुजद्द जमान रहेगा जिस दिन तक इस धरती पर हाजी इमदादुल्ला महाजिर मक्की रहेगा उस दिन तक मुसलमान इस धरती पर रहेगा আজ বল আজ আপনাদের দেখে আজ আপনাদের খেদমাতে বলে যায় ছোট্ট করে বলে যায় আপনাদের খেদমাতে আল্লাহর রলিদের খেদমাত জড়িয়ে আছে আজ বলে যাচ্ছি আপনাদের খেদমাতে আজ অকাপ বিল যেটা চলেছে আজ অকাপ বিল যেটা চলেছে এই অকাপ বিলের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে এটা আমাদের ইমানি অস্তিত্বের লড়াই তার জন্য আমাদের একতা হতে হবে দলবদ্ধ হতে হবে একটা তৈরি করতে হবে একটা প্ল্যাটফর্মে আমাদের জবাব দিতে হবে মাসলা যার চার ইসলাম সবার এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আসেন আমরা আবাস তুলি সংক্ষেপ কথা বিস্তারিত কথা বলে আপনাদেরকে কষ্ট দেবো না শেষ একটাই কথা বলে যাই আজ ভারতবর্ষের বুকে অকা আইন আসতে চলেছে মেম্বার অফ পার্লামেন্ট থেকে অনুরোধ করব যে সমস্ত সাংসদেরা মেম্বার অফ পার্লামেন্টের বুকে আমাদের জনপ্রতিনিধিত্ব করছেন আমাদের হয়ে নেতৃত্ব দিচ্ছেন আপনারা জনপ্রতিনিধি আমাদের আপনারা আওয়াজ তুলুন ওখান থেকে আপনারা কথা বলুন ওখান থেকে এবং এই রাজ্যের বুকে যে সমস্ত অকা সম্পদ আছে এই সম্পদগুলোকে গুলোকে যথাযথ যেন ইউটিলাইজ হয় সেটাও আপনার আমাদের প্রত্যেকের দেখার দায়িত্ব আছে